Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার মেডিসিনের বিস্তারিত ব্যবহারের সাথে সাথে সেই মেডিসিন কোন কোন সমস্যায় ব্যবহার করা হয়, ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে আলোচনা করা হয়ে থাকে। অন্যান্য দিনের মতো আজকেও একটি অতি গুরুত্বপূর্ণ মেডিসিন অর্থাৎ t muce ointment এর বিষয় সম্বন্ধে জানব, অর্থাৎ সেই মেডিসিন কোন কোন সমস্যাগুলোতে ব্যবহার করা হয় তা বিস্তারিতভাবে দেখে নেওয়া যায়। প্রথমত এই মেডিসিনটি হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন, অর্থাৎ অ্যান্টিবায়োটিক অয়েনমেন্ট। তাহলে কোন কোন সমস্যায় ব্যবহার করা হয় পরপর দেখে নেওয়া যায়। যদি মানুষের শরীরের চামড়ায় বিভিন্ন প্রকার জীবাণু বা ব্যাকটেরিয়াজনিত কারণে ইনফেকশন হয়ে থাকে, তাহলেও এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। সেই ইনফেকশনের লক্ষণগুলি কি তা দেখে নেওয়া যাক। প্রথমে চামড়ায় ছোট ছোট বিক্ষিপ্তভাবে উদ্ভিদ বেরোতে লক্ষ্য করা যায় এবং সেই উদ্ভিদগুলো থেকে পুঁজ পড়তে থাকে। অনেকের আবার এক প্রকারের রস ঝরতে থাকে এবং সেটা একটা বড় খোসার ন্যায় আকার ধারণ করে থাকে। পায়ের আঙুল, কবজি, কনুই, অন্ডকোষ, উরু, পাছা প্রভৃতি অংশে এই সকল ক্ষত লক্ষ্য করা হয়ে থাকে। তখন এই সব ক্ষত নিরাময়ের জন্যেও এই t muce ointment মলমটি ব্যবহার করা হয়ে থাকে। কেটে যাওয়া, অনেক সময় বিভিন্ন রকম কারণে কোনো স্থান যদি কেটে গিয়ে থাকে, তাহলে সেই কাটা অংশে জীবাণু সংক্রমণ যাতে না হয় বা সেই কাটা অংশকে শুকানোর জন্যেও এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় গুরুতর আঘাত লেগে যদি কোনো স্থান অতিরিক্ত হারে ক্ষত হয়ে থাকে, তাহলে সেই ক্ষত স্থান সারাতেও এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে। ফোড়া, যেটাকে আমরা বাংলাতে কার্বাঙ্কাল হিসাবে জেনে থাকি, অনেক সময় এই কার্বাঙ্কাল জনিত কারণে যখন ফোড়া ফেটে গিয়ে থাকে এবং ভিতরের যেসব ময়লা পদার্থগুলো আছে সেগুলো বাইরে বেরিয়ে আসে, তার ফলে সেই স্থানে একটা বিশাল আকার গর্তের সৃষ্টি হয়, যেমনটি ভিডিওতে দেখছেন। সেই সকল স্থানের বা অর্থাৎ সেই ক্ষত স্থানেরকে দ্রুত নিরাময় করার জন্য এবং জীবাণু সংক্রমণ থেকে বাঁচানোর জন্যেও এই t muce মলমটি ব্যবহার করা হয়ে থাকে।
ডোজ: এই ঔষধ দিনে দুইবার করে ব্যবহার করা হয়ে থাকে। এই ঔষধ ব্যবহারের পূর্বে অবশ্যই সাবান জল দিয়ে ভালোভাবে হাতটাকে পরিষ্কার করে নিয়ে তবেই ব্যবহার করা উচিত। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে সেই রকম কোনো বিশেষ প্রকার সমস্যা লক্ষ্য করা হয় না বা দেখা যায় না। এই ছিল আজকে t muce ointment নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।